বাড়িতে কি পুরনো সুতির শাড়ি রয়েছে? তাহলে আজকের ভিডিও তোমার জন্য। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় এই রকমের সুতির শাড়ি থাকে। আমরা অনেকেই আছি এখন আর সুতির শাড়ি পরতে চাই না, নাইটি পরি প্রত্যেকেই প্রায়। এই রকম সুতির শাড়িগুলো কিন্তু বাড়িতে পরে পরে নষ্ট হতে শুরু করে, দেখা যায় অটোমেটিকই কিন্তু ফেসে যায়, ছিঁড়ে যায়। আজকে এই সুতির শাড়ি দিয়ে 8 রকম আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। এতটাই সহজভাবে দেখাবো যে তোমরা যে কেউ বাড়িতে বানাতে পারবে এবং প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে আর ভালো লাগবে। তো সবার প্রথম একটা সুতির শাড়ি নিয়েছি, এটা অনেকটাই নতুন আছে, একটুখানি ফেসে গেছিলো বা নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য আর পরা হয় না। এরপর নিয়েছি একটা এইরকম প্লাস্টিক। আমাদের প্রত্যেকের বাড়িতে একটু মোটা ধরনের প্লাস্টিক থাকে। আমি প্লাস্টিক নিয়েছি বলে যে তোমাদেরও প্লাস্টিক নিতে হবে তার কোনো মানে নেই। তোমরা চালের বস্তা, আটার প্যাকেট বা সিমেন্টের বস্তাও নিতে পারো। এখানে আমি এই প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকটাকে মাঝ বরাবর কেটে দিচ্ছি। কিভাবে আমি করছি তোমরা একটু ভালো করে দেখলেই কিন্তু তোমরা যে কেউ বানাতে পারবে। আর খুব কাজের, কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই কিন্তু সংসারের অনেক জিনিস আজকে বানিয়ে ফেলবো একটা শাড়ি দিয়ে। একটা শাড়ি দিয়ে 8 রকমের জিনিস বানাবো একদম সহজভাবে। এখানে প্লাস্টিকটাকে কেটে নিয়ে চলে এসেছি। এরপরে এই কাপড়ের মাঝে রেখে কাপড়টাকে দুভাঁজ করে তারপরে প্লাস্টিক অনুযায়ী আমি কাপড়টাকে কেটে ফেলবো। এইভাবে কিন্তু আমি দুবার কাপড়টা কাটবো, কারণ দুটো প্লাস্টিক নিয়েছি, সেই জন্য কিন্তু দুবার করলাম। তো প্লাস্টিকটাকে মাঝখানে দিয়ে আমি এইভাবে কাপড়টাকে সোজা করে নিয়েছি। সুতো সাহায্যে ধারটাকে আমি সেলাই করে নিচ্ছি একটু মুড়ে, তারপরে সেলাই করব, তাহলে দেখতে ভালো লাগবে, ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এইভাবে আমি হাতে সেলাই করছি। তোমাদের কাছে যদি সেলাই মেশিন থাকে তোমরা অবশ্যই সেলাই মেশিনে এইভাবে সেলাই করে নিতে পারো, হাতেও করতে পারো। তো হাতে আমি কিছুটা সেলাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের কাছে যদি বলপিন থাকে অবশ্যই বলপিন দিয়ে দেবে, তাহলে কিন্তু এটার প্লাস্টিকটা সরে যাবে না। সেই জন্য বলপিন দিলে খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি কাজটা আমাদের হয়ে যাবে। হাতে এইভাবে তোমরা সেলাই করে নেবে। দেখো কত সহজভাবে কিন্তু সেলাই করা যাচ্ছে। এইভাবে কিন্তু চারিদিকটাকে সেলাই করতে হবে আর মাঝ বরাবর কিন্তু দুবার সেলাই মারতে হবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দর ফিনিশিং আসবে। এখানে আমি দুটো বানিয়ে নিয়েছি। তো চারিদিক দিয়ে আমি সেলাই করে নিয়েছি আর মাঝখান দিয়ে একটা রাউন্ড সেলাই দিয়েছি যাতে দেখতে ভালো হয়। তো এটা আমরা কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। আমরা প্রত্যেকেই ফ্রিজ ব্যবহার করি, তো প্রত্যেকদিন ফ্রিজ ব্যবহার করতে করতে দেখা যায় খাবার দাবার তো রাখি, তো উপর থাকে বা নিচের থাকে খাবার দাবার রাখলে কোনো কারণে যদি আমাদের একটা থাকে খাবার দাবার পরে, তো পুরো ফ্রিজের মধ্যে কিন্তু খাবার দাবার পরে, পুরো ফ্রিজটাকে আমাদের পরিষ্কার করতে লাগে। তার জন্য কিন্তু আমাদের একটা ম্যাট পাতা খুব প্রয়োজন। তো আমরা কত সহজেই বাড়িতে ম্যাটটা বানিয়ে নিলাম, ফ্রিজে আমরা ব্যবহার করতেই পারি। এখানে খাবার দাবার এইভাবে না রেখে এইরকম ম্যাট বানিয়ে আমরা যদি ফ্রিজের মধ্যে রেখে দিই তাহলে খুব সহজেই কিন্তু আমরা এটাকে টেনে বের করে ধুতে পারবো আর পুরো ফ্রিজ কিন্তু পরিষ্কার করতে লাগবে না। একটা থাকে খাবার দাবার পড়লে সেই থাকের এই কাপড়টাকে তুলে আমরা ধুয়ে আবারও কিন্তু পেতে দিতে পারবো।
কত সহজেই বাড়িতে কিন্তু আমরা একটা ম্যাট বানিয়ে নিলাম কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই। দেখো এইভাবে ম্যাটটা রেখে আমরা খাবার দাবার রাখতে পারি কোনো রকম ঝামেলা ছাড়াই। আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লাগবে। এই আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। এখানে যে পরবর্তী কাপড়টা ছিল নিয়ে নিয়েছি, এটাকে এবারে আমি চার ভাঁজ করব। এইভাবে কিন্তু চার ভাঁজ করে দেব। আর ছোট্ট একটা থালার মতো আমি এখানে বসিয়ে দিচ্ছি। থালার মতো বসিয়ে আমি একটা মার্কার বা স্কেচ পেন দিয়ে ভালো করে দাগ করে নিচ্ছি গোল করে, যাতে আমার কাটতে সুবিধে হয় আর খুব সুন্দরভাবে গোল একটা আমাদের কাটিংটা ভালো হয়। সেই জন্য গোল একটা দাগ করে নিয়ে এরপরে থালাটাকে তুলে নেব। নিয়ে কাঁচির সাহায্যে ভালো করে এটাকে আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিচ্ছি। এটাও কিন্তু খুব ভালো কাজে, আমাদের প্রত্যেক দিন কিন্তু এটা খুব কাজে আসবে। তো গোল করে আমার কাটা হয়ে গেছে, এটা আমার কিন্তু চার ভাঁজ হয়েছে। আমি বের করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার চার ভাঁজ হয়েছে। আর এটাকে জুড়ে কিন্তু দুটো বানাবো, একটার উপর আর একটা বসিয়ে দুটো করে নিয়েছি। এরপর সুতো দিয়ে সেলাই করে নেব। এটা খুব সহজভাবে সেলাই করতে হবে। দেখো কত সহজভাবে কিন্তু এটাকে সেলাই করে নিচ্ছি। পুরো রাউন্ড করে আমি সেলাই করে নেব যাতে এটা খুব ভালো হয়। তো এটা আমরা কিন্তু প্রত্যেক দিনই প্রত্যেকেই ব্যবহার করতে পারবো। চলো পুরো রাউন্ড করে সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ধারে সেলাইটা করা হয়ে গেছে। এরপর মাঝখানেও গোল করে একটা সেলাই দিয়ে দেবো। তো আমার দুটো রেডি হয়ে গেছে। এটা আমরা কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। আমরা প্রত্যেক দিন কিন্তু রুটি বানিয়ে থাকি। দেখা যায় এই রুটি করার হটপটের মধ্যে কিন্তু যে রুটি নিচের দিকে থাকে ওই রুটিটা কিন্তু একদম ঘেমে যায়। তো এইভাবে আমরা কিন্তু রুটি করতে থাকি আর হটপটের মধ্যে রাখতে থাকি। দেখা যায় যে অনেক রুটি রাখার পরে যে রুটিটা নিচে থাকে ওটা কিন্তু একদম ঘেমে কিন্তু ভিজে গিয়ে নষ্ট হয়ে যায়, ওটা আমরা কেউ আর খেতে পছন্দ করি না। তো আমরা এইভাবে যদি দুটো বানিয়ে রেখে দিই তাহলে আমরা কিন্তু অনেক কাজেই ব্যবহার করতে পারি। এখানে এক দুটো বানিয়েছি, এটাকে একটা আমি এই নিচে দিয়ে দেবো হটপটের মধ্যে নিচে দিয়ে। তারপরে দুটো রুটি আমরা রাখি বা 10টা রুটি রাখি, 20টা রুটি রাখি, তারপরে উপরে আরও একটা দিয়ে দেবো। দিয়ে এটাকে বন্ধ করে রাখলে কিন্তু রুটিটা গরমও থাকবে আর নিচের রুটি কিন্তু ভিজবে না, একদমই ভিজবে না আর খুব ভালো থাকবে। আশা করছি এই আইডিয়াও তোমাদের সবার খুব কাজে আসবে। এই আইডিয়াটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে আমার পাশে থেকো। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা আরও যে এক্সট্রা কাপড় ছিল ওটাকে নিয়ে চলে এলাম। এরপর এটাকে আমি চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করার পর একটা এইরকম প্লাস্টিক নিলাম। আমরা খাবার খাওয়ার পরে খাবারের প্লাস্টিক তো ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু অনেক কাজেই ব্যবহার করতে পারি। তো এই প্লাস্টিকটা নিচে রাখলাম, তোমরা এখানে কিন্তু আটার প্যাকেট বা চালের বস্তাও নিতে পারো। এরপর একটা প্রেশার কুকারের ঢাকনা এখানে বসিয়ে মার্কার বা স্কেচ পেন দিয়ে ভালো করে দাগ করে নিচ্ছি যাতে আমাদের কাটতে খুব সুবিধে হয়। দাগ কাটা হয়ে গেছে, এরপরে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি।
আজকের 8টা আইডিয়া তোমাদের সবার কিন্তু খুব কাজে আসবে, একটু মন দিয়ে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে কতটা কাজের আজকের ভিডিওটা। দেখো কাটা হয়ে গেছে, যে মাপ করেছিলাম তার থেকে হাফ ইঞ্চি মতো, মানে হাফ গাঁট মতো আমি একটু ছাড় রেখে এটা কেটে নিয়েছি। এরপরে সুতো দিয়ে ভালো করে সেলাই করে নিচ্ছি। চার ফেত্তা কাপড় নিয়েছি আর নিয়েছি নিচে একটা প্লাস্টিক। সব শুদ্ধ কিন্তু ভালো করে সেলাই করছি। এই সেলাইটা কিন্তু খুব ইজি, তোমরা যে কেউ বানিয়ে নিতে পারবে, এটা কিন্তু খুব কাজের, বিশেষ করে মহিলাদের কাজের কষ্ট কমাতে কিন্তু এটা খুব কাজের। এরপরে চার ভাঁজ করে মাঝখান থেকে একটুখানি কেটে দিলাম, ছোট্টখানি একটা ফুটো হয়ে গেছে, একটু কেটে দিলাম। এটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা? আমরা প্রত্যেক দিন প্রেশার কুকারে রান্নাবান্না করি। এই প্রেশার কুকারের এই সিটিটার মধ্যে আমি এটা পরিয়ে দিয়ে সিটিটাকে আবার লাগিয়ে দিলাম। এটা আমরা কি কাজে ব্যবহার করব। আমরা প্রত্যেকদিন রান্নাবান্না করলে দেখা যায় যত তরকারি আছে বা কোনো কিছু সিদ্ধ বসিয়েছি, সমস্ত কিছু কড়া হয়ে কিন্তু এই সিটির মধ্যে জমে যায় বা এই যে প্রেশার কুকারের ঢাকনার মধ্যে জমে যায়, তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়, বারবার ঘষা মাজা করে তুলতে হয়, ভিজিয়ে রাখতে হয় অনেকক্ষণ। আমরা এইভাবে কিন্তু একটা বানিয়ে নিয়ে আরামসে ব্যবহার করতে পারি, কোনো রকম প্রেশার কুকারের ঢাকনার মধ্যে কিন্তু কোনো রকম দাগ পড়বে না আর ঘষে ঘষে তুলতে লাগবে না। আশা করছি এই আইডিয়াও তোমাদের সবার খুব কাজে আসবে। চলে এলাম পরের আইডিয়ায়। এক্সট্রা যে কাপড় ছিল ওটাকে নিয়ে চলে এসেছি, এটাকে আমি কেটে নিচ্ছি চার ভাঁজ করে। চার ভাঁজ করে লম্বা করে কেটে নিয়েছি। এরপরে এই যে উপরের অংশটা এটাকে মুড়ে সেলাই করে নেব, আর এই যে দুদিকের অংশটাকে সেলাই করে নেব এইভাবে। আর লম্বা করে একটা কাপড় কেটে নিচ্ছি, এটা কিন্তু আমাদের কাজে আসবে। তো এটাকে কি কাজে ব্যবহার করব দেখাচ্ছি। এটা দুদিকে সেলাই করে দুদিকে দুটো হ্যান্ডেল বানিয়ে নিয়েছি। হ্যান্ডেল বানানোর পরে এটাকে উল্টে নেব, নিয়ে পাশ দুটোকে সেলাই করে নেব। এই পাশ দুটোকে দুদিকে ভালো করে সেলাই করে নিচ্ছি। তোমরা হয়তো বুঝে গেছো এটা কি বানাতে যাচ্ছি, এটা একটা ব্যাগ তৈরি হচ্ছে। তো দুদিকটা সেলাই করে নিয়ে চলে এলাম, এটাকে আমি সোজা করে নিচ্ছি। এটা তোমরা কিভাবে ব্যবহার করবে? আমরা অনেক সময় হুটহাট একটু বেরিয়ে যাই বাজারহাট করতে বা মুদিখানা করতে, এই ব্যাগের মধ্যে কিন্তু আমরা টুকিটাকি জিনিসপত্র কিনে কাটে আনতে পারবো, এমনকি আমাদের মোবাইল, রুমাল সেগুলোকেও রাখতে পারবো। খুব সুন্দর একটা ছোট্ট মোট্ট ব্যাগ তৈরি হলো। এই আইডিয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই, কত সহজেই ব্যাগটা আমাদের তৈরি হয়ে গেল। এখানে চলে এলাম পরবর্তী আইডিয়ায়, যে এক্সট্রা কাপড়টা ছিল এটাকে আমি কেটে নিচ্ছি চার ভাঁজ করে। চার ভাঁজ করে কেটে আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা আসন তৈরি হলো। আমরা প্রত্যেকেই কিন্তু পুজো আচ্ছা করি, তখন কিন্তু আমাদের বসে পুজো করার জন্য একটা আসনের প্রয়োজন হয়। আমরা যদি ঠাকুর ঘরে রেখে এভাবে বসে পুজো করি তাহলে কিন্তু কত সহজেই আমরা একটা আসন বানিয়ে নিলাম। তোমাদের যদি খারাপ লাগে তাহলে ভালো কাপড় দিয়ে তোমরা বানাতে পারো। আশা করছি এই আইডিয়াও তোমাদের সবার খুব কাজে আসবে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। এখনও এক্সট্রা অনেক কাপড় আছে, আমি এখানে লম্বা করে কেটে নিয়ে এইভাবে কিন্তু চৌকো করে নিয়েছি। এরপর চারিদিক দিয়ে সেলাই করে মাঝখান দিয়ে একটা সেলাই করে নেব। এইভাবে তোমরা হাতে সেলাই করে নেবে। তো দেখো এইভাবে করে নিয়ে চলে এলাম, এই চারিদিক দিয়ে সেলাই করেছি আর মাঝখান দিয়ে একটা সেলাই করে নিয়েছি। এটা আমরা কি কাজে ব্যবহার করব।
আমরা প্রত্যেকেই প্রত্যেকদিন রান্নাবান্না করি, দেখা যায় আমাদের এরকম ভাতের হাঁড়ি ধরার জন্য একটা কাপড়ের প্রয়োজন হয় মোটা ধরনের। তো আমরা এইভাবে খুব সহজে কিন্তু একটা কাপড়ের সাহায্যে ভাতের হাঁড়ি সরাটাকে সরাতে পারবো, এমনকি মারটাকেও গালতে পারবো কত সহজেই। এইভাবে তোমরা দেখবে খুব কাজে আসবে। আশা করছি এই আইডিয়াও তোমাদের সবার খুব কাজে আসবে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। এক্সট্রা যে কাপড় ছিল সেটা নিয়ে চলে এলাম। আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকম ডিনার সেট থাকে, আর এগুলো আমাদের ব্যবহার করতে বা গুছিয়ে রাখতেও কিন্তু ভয় লাগে, কারণ এগুলো এতটাই সূক্ষ্ম হয় যে একটু ঠোকা খেলেই কিন্তু ভেঙে যায়। তো যখন আমরা কিনে আনি তখন কিন্তু এই রকমের একটা থার্মোকল টাইপের থাকে, যাতে না এটা কোনো রকমভাবে আঘাত না পেয়ে ভেঙে না যায়। তো অনেক সময় ব্যবহার করতে করতে এই থার্মোকলটা কিন্তু আমাদের হারিয়ে যায়, আমাদের কাছে থাকেই না, কোথায় যে উড়ে চলে যায় আমরা কিন্তু বুঝতেই পারি না। তো আমরা বাড়িতেই কিন্তু খুব সহজে এইরকম বানিয়ে নিতে পারবো। এখানে আমি দুটো প্লেট দিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে এখানে কিন্তু তোমাদের বাড়িতে 6টা 8টা যে কটা প্লেট আছে সে কটা প্লেটে বানিয়ে নিতে পারবে। এখানে একটা কাপড় কেটে নিয়েছি, এটাকে আমি চৌকো করে দিতে পারতাম, তবে আমার ভালো লাগছে না, তোমরা চাইলে চৌকো করে দিতে পারো। আমি এখানে গোল করে শেপ করে নিয়েছি। এরপর এটাকে আমি এই প্লেটের মধ্যে রেখে দেবো। এইভাবে প্লেটের মধ্যে রাখলে হট করে কিন্তু প্লেটটা আমাদের নষ্ট হবে না, একদম খুব ভালো থাকবে। এইভাবে তোমরা কিন্তু 8টা 6টা প্লেটেও রাখতে পারো। আশা করছি এই আইডিয়াও তোমাদের সবার খুব কাজে আসবে। এই আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। চলো শেষ আইডিয়া দেখে নিই। এখানে এই টুকরো টাকরা যে কাটিং করলাম সেই কাপড়গুলো বেঁচে থাকে, আমরা তো ফেলে দিই। ফেলে দেওয়ার আগে কিন্তু আমরা একটু কাজ করে নিতেই পারি। এই টুকরো টাকরা কাপড়গুলোকে আমরা একটা কৌটোর মধ্যে বা কন্টেনারের মধ্যে ভরে রাখতেই পারি। আমরা তো সেই ফেলে দেবো, ফেলে দেওয়ার আগে কিন্তু একটু ইউজ করে ফেললে কেমন হয়। আমরা প্রত্যেকেই কিচেনে কাজ করি, দেখা যায় আমাদের গ্যাস ওভেনে তেল কালি, তেল হলুদের দাগ, তরকারি এটা ওটা পড়েই। তো এগুলো কিন্তু সবসময় ভালো করে ডিপ ক্লিন করা হয় না। তবে আমরা রান্না করতে করতে কিন্তু একটা কাপড় দিয়ে যখন একটু পড়বে, এই টুকরো কাপড় যদি রেখে দিই, এই কাপড় দিয়ে মুছে কিন্তু কাপড়টাকে আমরা ফেলে দেবো। ফেলে তো দেবো, তার আগে যদি একটু কাজে লাগিয়ে নিই তাহলে কিন্তু আমাদেরই কিন্তু লাভ হবে। এইভাবে কিন্তু আমরা আমাদের সংসারের অনেক টাকা সেভ করে একটু আইডিয়া ফলো করে চললে কিন্তু আমাদেরই লাভ। আশা করছি আজকের সবগুলো আইডিয়া তোমাদের সবার খুব কাজে আসবে। আজকের কোন আইডিয়া তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। তো আজকের কোন ভিডিও সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকের আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবার খুব কাজে আসে আজকের আমার এই টিপসগুলো। আমার আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, বাই বাই।